আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি ১১ অক্টোবর ২০২৫ আজকের দিনের দ্বিতীয় পর্বে গরুর হাটের। আর যে হাটটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট। আজকে এখানে আমরা বকনা এবং গাভী এবং দুগ্ধ জাতের গরুগুলোর দরদাম জানবো এই ভিডিওতে। তো দর্শক সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং জানাবো আজকের এই বাজারটা কেমন যাচ্ছে। আমরা সর্বপ্রথম যে বকনা দুধের গরুটি বা গাভীন গরুটি দেখতে পাচ্ছি বাছুর সহ, একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি মধ্যম।
আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন ভাই?
এই চারটে, দুইটা হয়েছে।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে দুইটা, আর এই দুইটা রয়েছে না? দর্শক দেখুন, এটা বকনা, এটা কি গাভিন? এটা কি গাভিন?
গাই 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 বাছুর, গাই
আচ্ছা, না বিয়ে হয়েছে নাকি? আচ্ছা, দুধের গায়ে। আচ্ছা, কেমন দরদাম হচ্ছে কেমন এটা
110, 105 বাছুর সব।
ভাই বাছুর সহ? দর্শক দেখুন, এই বাছুর সহ আর এই গাইটা অর্থাৎ গাভিটা 1,10,000, 1,05,000। কেমন হলে বিক্রি করবেন মিয়া ভাই?
20 হলে বিক্রি করবো।
20 হলে বিক্রি করে দেবেন, 15 হলে বিক্রি করে দেবেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন, 1,20,000 15 হলে এই বকনা এবং মাছ গরুটি এবং এই বাচ্চা সহ বিক্রি করে দিবে। দর্শক দেখুন, খুব সুন্দর একটি জোড়া, এই দুইটা গরু 1,15,000 হলে বিক্রি করে দিবে। দর্শক আমরা আরেকটু সামনে দেখাবো যে দুধের গরুগুলো, এখানে আরো অনেক গরু দেখতে পাচ্ছি, সেগুলো একটু জানার চেষ্টা করব। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর দুইটা গরু, জানবো কত টাকায় বিক্রি করতে চাচ্ছে বাছুর সহ এই গরুটা। কাকা, বাছুর সহ গরুর দাম হচ্ছে কেমন কাকা?
1 লাখ টাকা হইতেছে।
1 লক্ষ হচ্ছে বাছুর সহ। এটা কি সিন্ধি জাতের বাছুর? সিন্ধি জাতের। দেখুন এই বাছুরটা সিন্ধি জাতের বাছুর, 1 লক্ষ টাকা দাম হচ্ছে। দেখুন দর্শক সুন্দর, 1 লক্ষ টাকা, হয়তো 1,10,000 বা 15 হলে বিক্রি করে। আপনি কেমন হলে বিক্রি করে দিবেন কাকা?
10,000 হলে বেশি।
10 হলে বিক্রি করে দিবেন। 1,10,000 হলে বিক্রি করে দিবে এই গরুটা। দর্শক দেখুন, সিন্ধি জাতের বাছুর সহ মা এবং গাভী গরুটি। দর্শক আমরা আরো এখানে একটা দেখতে পাচ্ছি গরু, বাছুর সহ গরুটি কেমন দরদাম যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব ওই কাকার কাছ থেকে, জানবো। দেখুন দর্শক দাঁড়িয়ে আছে, খুব সুন্দর। দেখুন গ্রাহক দেখতেছে, ঠান্ডা জাতের গরু দেখাচ্ছে, গরুটা দেখাচ্ছে। দেখুন গ্রাহক দেখতেছে গরুটা। এটা হচ্ছে বাছুর, এটা ষাঁড় বাছুর। দেখুন দর্শক, এটা দাম বলতেছে 82,000 টাকা, বাছুর সহ দাম চাচ্ছে 82,000 টাকা দাম চাচ্ছে। দেখুন দর্শক, 82,000 টাকা এটা বাছুর সহ, এটার দাম হচ্ছে 82,000 টাকা চাচ্ছে মিয়া ভাই, হয়তো কম সম হলে ছেড়ে দেবে একটু এদিক সেদিক হলে। কাকা কি 82,000 চাচ্ছেন না এটা দরদাম? আপনি বলে দিচ্ছেন, কেমন হলে ছাড়বেন, কেমন হলে একটু যদি জানতে পারতাম।
78 হইলে ছাড়া।
75-78 হলে ছেড়ে দেবেন। দর্শক 75-78 হাজার হলে এই বাছুর সহ গরুটি বিক্রি করে দিবে। দেখুন আজকে বাজার নাই, একবারই মন্দা, ব্যাগ বেকারি পাইকারি ধরা না।
বাজার একবারে নাই, একবারই ধরা,
আচ্ছা দর্শক দেখুন আজকে সব ব্যাপারই বলছে।
নামার পরে কোনো লাভ।
দর্শক দেখুন আমরা দেখতে পাচ্ছি যে এখানে একদম বাজার মন্দা মনে হচ্ছে সব জায়গায়। তো চলুন আমরা আরেকটু সামনে এগিয়ে যাই, আমরা দেখি আর কিছু বাজারের দরদাম জানবো, বাচ্চা সহ গরুগুলোর দরদাম। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক একটা গরু নিয়ে গেল, কিনে নিয়ে গেল, আমরা সেটা দেখতে পাচ্ছি। চলুন আমরা ওই পাশে যাব। আমরা ওই পাশে কিছু দুগ্ধ জাতের গরুগুলো দেখতে পাচ্ছি, সেগুলো কেমন বিক্রি হচ্ছে জানার চেষ্টা করি, সঙ্গে থাকুন। দেখুন দর্শক এ পাশে দাঁড়িয়ে আছে বিক্রেতারা, আমরা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে। দেখুন একটা বাছুর দেখতে পাচ্ছি, বাছুর সহ মা গরু, গাভী গরু, এটা কেমন দরদাম হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন কাকা? কেমন দরদাম হচ্ছে? কেমন কেমন দরদাম হচ্ছে বাজান? কেমন দাম হচ্ছে? 75-77 হাজার টাকা দাম হচ্ছে। দর্শক দেখুন কাকা একটা গরু নিয়ে আসছে সুন্দর বাছুর সহ, 75-77 হাজার টাকা দাম হচ্ছে এই গরুটার। দর্শক আমরা চেষ্টা করি যে কাইতলা হাটের সর্বশেষ আপডেটগুলো জানানোর জন্য। আজকে আপনাদের মাঝে চলে আসছি কাইতলা হাটে, আর দেখানোর চেষ্টা করছি আজকের হাটের দুধের গরুগুলো, বকনা গরুগুলো, গাভীন গরুগুলো। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আজকে। এখানেও একটা গরু দেখতে পাচ্ছি বকনা বাছুর সহ মা গরু, এটা কেমন দরদাম হচ্ছে? মিয়া ভাই কেমন দরদাম হচ্ছে বড় ভাই?
70-75।
70-75। দর্শক দেখুন এটা 70-75 দাম হচ্ছে বাছুর সহ। এটা কি বাছুর, এটা কি সিন্ধি নাকি পাকিস্তানি?
সে পাকিস্তানি।
আচ্ছা দর্শক দুধ দেয় কতটুকু এটাই?
3 কেজি।
3 কেজি। দর্শক এই যে 3 কেজি গরুর দুধ দেয় এই গরুটা, 75, 70, 75 এরকম দরদাম হচ্ছে এই গরুটার। দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানাবো। দেখুন সামনে এগিয়ে যাই, আপনারা সঙ্গেই থাকুন। এই পাশে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান গরু নিয়ে দাঁড়িয়ে আছে, এ পাশে একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলো দুগ্ধ জাতের গরু। এই পাশে দেখুন এই মিয়া ভাই একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর, হয়তো মাসখানেক হয়েছে বিয়েছে। আমরা এই বিয়ানো গায়ে গরুটার দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো লাগলো শুনে। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকে বাজার নরম ভাই।
নরম। দেখুন দর্শক আজকের বাজার নরম মনে হচ্ছে ভাই বলছে। তো আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন? কয়টা বিক্রি কি হয়েছে?
আজকে গরু নিলাম 5টা, 4টা বেশি আর আছে।
আলহামদুলিল্লাহ 4টা বিক্রি হয়ে গেছে ভাই। 5টা গরু নিয়ে আসছিল, 4টাই বিক্রি হয়ে গেছে। এটার কেমন দরদাম হচ্ছে?
এটার দাম আছে 90 95।
90-95। দুধ দেয় কতটুকু?
3 কেজি।
3 কেজি।
3 কেজি।
দর্শক দেখুন 3 কেজি দুধ দেয়। এটা কি বকনা? বকনা না? আচ্ছা বকনা বাছুর সহ। সর্বশেষ দাম হয়েছে কত?
90 95।
ওইরকমই। আপনি কেমন হলে ছাড়বেন?
আমি 100 হলে ছাড়ব।
100 হলে কেটে দিয়েছেন আর কি। দর্শক 90-95 দাম হয়েছে, 100 হলে এই গরুটা বিক্রি করে দেবে। ধন্যবাদ ভাই। দর্শক আমরা দেখুন আরও সামনে দেখাচ্ছি, এই পাশে আমরা আরও অনেক গরুগুলো দেখতে পাচ্ছি। এখানে দুধ দহন করেও বিক্রি করা হচ্ছে গরু। দেখুন অনেকে দুধ দহন করে নিয়ে যায়, যে কত কেজি দুধ হয় সেটাও তুলে ধরার চেষ্টা করি। দেখুন এখানে যে দুধ দহন করা হচ্ছে, দেখানো হচ্ছে যে কত কেজি দুধ হবে। দেখুন দর্শক, দেখুন এই পাশে দেখুন দুধ দহন করা হচ্ছে গরুটি, হয়তো বিক্রি হয়ে গেছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, দুধ দহন করা হচ্ছে। দর্শক আমরা এই পাশের গরুটা দেখানো হচ্ছে। কাকা এটা কেমন দরদাম হচ্ছে এটা যে দুধ দহন করা হচ্ছে?
তা তো বললাম আমি পারলাম না, জানি না, আমি কে বলাইলাম।
জানেন না, জানেন না না? আচ্ছা আচ্ছা দর্শক দেখুন একটা সুন্দর একটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। দুধ দহন করা হচ্ছে, হয়তো বিক্রেতা দুধ দহন করে দেখাচ্ছে ক্রেতাকে। দেখুন এই ছিল মোটামুটি আজকের এই হাটের সর্বশেষ আপডেট। দর্শক কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাবেন। আর আজকে অন্যান্য দিনের তুলনায় আজকে সত্যিই অনেক, আমরা তো কাইতলা হাটের প্রতিদিনই আপনারা আপডেট দিয়ে থাকি, তো আজকের এই বারে অর্থাৎ 11ই অক্টোবর আজকের এই দিনে একদমই গরু গ্রাহক খুব কম এবং বিক্রেতাও কমই বললে চলে। আর মানে গ্রাহকের আনাগোনা কম, এই জন্য অনেক ক্রেতাই আসে, খুব কম আসছে ক্রেতা আজকে। দেখুন দর্শক চলুন সামনে এগিয়ে যাই আর আপনাদেরকে দেখাইতে থাকি আজকের এই সর্বশেষ আজকের এই ভিডিওটি। দেখুন দর্শক এখানে দেখতে পাচ্ছি একটি গরু ভাই দুধ নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কি দুধ দহন করে রাখছেন না? দর্শক দেখুন খুব সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। ভাই একটা গরু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান জাতের গরু, খুব সুন্দর একটা বাছুরটাও দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ক্রস। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার।
দর্শক দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক এই পাশে দেখুন, দেখুন দর্শক খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক খুব সুন্দর, 1,45,000-40 দাম হচ্ছে আজকের এটা সহ। তো দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট। সকলে সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব। আসলে আমরা কথা বললে অনেক সময় কিছু কিছু ব্যাপারী আছে যারা অনেক খারাপ বিহেভ করে, তারপরেও চেষ্টা করি তাদের মাঝ থেকে, কারণ হয়তো তাদের মন মেজাজ ভালো খারাপ থাকে, এই জন্য বিক্রি করতে বা তখন কথা বলতে চায় না। আসলে অনেক ব্যাপারী ভাই আমাদের সাথে অনেক খারাপ বিহেভও করে, তারপরে আমরা বলি না থাক, হয়তো তাদের বিক্রি হচ্ছে না এই জন্য মন খারাপ থাকে। তো তবুও তাদের কাছ থেকে কথাগুলো তাদের সাথে একটু ভালো কথা বলে তাদের মনের কথাগুলো জানার চেষ্টা করি। তো দর্শক সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।